আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে পাখিগুলা দেখতেছেন এইগুলো আজ সেল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো এই হচ্ছে পাখির সেট আপ। এই পাখির সেট আপে আর পাঁচ পিস পাখি আছে যেগুলো আমি বাসার জন্য রেখে দিছি খাওয়ার জন্য। আর যে পাখিগুলা এই ক্যারেটের ভিতরে দেখতেছেন সবই আজ বিক্রি হয়ে গেছে। একশো পিস পাখি থেকে আগে পঁয়ত্রিশ পিস বিক্রি করছিলাম, কিছু পাখি খাইছি এবং মাঝে মধ্যে বিক্রি করছি। এবং আজ ষোলো পিস মায়া পাখি, সেটা হচ্ছে ডেলিভারি হয়ে যাচ্ছে আজ। তো আলহামদুলিল্লাহ এই পাখিগুলা চলে যাবে খুলনাতে। তো আমি খুলনাতে অন্য একটা কাজে যাচ্ছিলাম, এক ভদ্র মহিলা এই পাখিগুলা নিবে। তো ভাবলাম আমিও পাখিগুলো একটু এগোয়ে দিই, তাতে সে মহিলার সুবিধা হবে, এই জন্য আমি গাড়িতে করে যাচ্ছিলাম। তো ওনার লোকেশন খুলনা টাউনের ভিতরে এক জায়গায় ছিল। উনি এক বিল্ডিংয়ের সামনে আমার জন্য অপেক্ষা করতেছিলেন। যে মহিলা সামনে দেখতেছেন উনি পাখিগুলা নিবে, আমরা সে পাখিগুলা এখন ওনাকে দিব। তো পাখিটা ওনাকে দেওয়া হয়ে যাওয়ার পরে টাকা পরিশোধ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো পাখিগুলা চল্লিশ দিন বয়সের, ডিম পাড়ার মতো হয়ে গেছে, পেটে ডিম চলে আইছে। তো পাখিগুলা সেল করে দিছি। তো উনি ওনার পাখিগুলা এখানে রাখছে, উনি পঞ্চাশ ষাট পিস পাখি এখানে রেখে দিছে ঝুড়ি দিয়ে, সুন্দর করে খাঁচা তৈরি করছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।